বিষয়টা হচ্ছে সকাল 7টার দিকে আর কি, আজকে সকাল 7টার দিকে আমাদের জমি বর্গা চাষ করে গোপাল পাল, ও জমিতে গিয়া এটা জমিতে পাইছে ড্রোন ক্যামেরা। হ্যাঁ, তো আমাদের কাছে নিয়ে এসেছে। হ্যাঁ, নিয়ে এসেছে, এটা আপনাদের ওই থানাতে যোগাযোগ করলাম। হ্যাঁ, এটা কি জিনিস তো বুঝতে পারতেছি না, অত সম্ভবত ড্রোন ক্যামেরা। হ্যাঁ, কিন্তু 7-8 দিন আগে, হ্যাঁ, এই ক্যামেরাটা এই দিক দিয়ে সকালবেলা আইছে। কোন জায়গায় পড়ছে টড়ছে এটা জানি না, হয়তো এইটাই হইতে পারে, এমন আর কি।
এটা কোনখানের মনে হইতেছে আপনার? আপনার এখান থেকে বাংলাদেশ সীমানা কতটুকু?
বেশি না, কত 1-1.5 ফার্লং।
আচ্ছা, তো কি মনে হইতেছে এটা?
বাংলাদেশের মনে হইতেছে, কারণ এটা এদিকে তো এমনি তো আর খেলা জিনিসটা যে এটা কেউ উড়াইতেছে তাও না।
মানে মেইনলি বাংলাদেশের মনে হইতেছে।
মনে হইতেছে এটা বাংলাদেশের।
সকালে 8টার দিকে একটা খবর গেছে যে বল্লামুখা সাধন মজুমদার, এক্স পুলিশের হাবিলদার, তাদের বাড়ির কাছাকাছি জমিতে একটা ড্রোন ক্যামেরা পাওয়া গেছে। তারপরে খবর পাই আমরা আইছি, আইয়া আমরা ওই ড্রোন ক্যামেরাটা পাইছি।
এটা কি তাদের বক্তব্য তো মানে অনেকদিন ধরে এদিকে আকাশে বাংলাদেশের সীমানা, এখানে বাংলাদেশ সীমানাতে উঠতেছে। তো তাদের বক্তব্য হলো যে হয়তো বা বাংলাদেশের হইতে পারে। আপনাদের মানে দেখার পরে কি মনে হয়েছে যে এটা বিষয়?
এটা এখানে আওয়ার পরে আমরাও জানতে পারছি যে এটা কয়েকদিন ধরে এদিকে ঘুরতে আছে। তো এর আগে আমরা নলেজে আইছে না। তো এটা সন্দেহজনক যে এটা হয়তো বাংলাদেশি।